পশ্চিমবঙ্গে SIR নিয়ে স্বস্তির খবর, তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। অবশেষে সমস্ত চিন্তার অবসান ঘটালো নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনারের তরফ থেকে এই SIR নিয়ে কি ঘোষণা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে আজকে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সারা ভারতবর্ষের এই SIR নিয়ে জরুরি বৈঠক করতে চলেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের প্রত্যেকটি মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে ইতিমধ্যেই সেই বৈঠক শুরু হয়েছে। প্রথমত আমাদের পশ্চিমবঙ্গে এই SIR কবে নাগাদ শুরু হবে, SIR এর বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত করা হবে এবং পাশাপাশি কোন কোন প্রসেসে SIR হবে, এই বৈঠকে এই নিয়ে আলোচনা থাকবে। শুধুমাত্র আজকে নয়, আগামীকালও চলবে এই বৈঠক। তবে বৈঠক শেষে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি আপডেট উঠে আসে সেগুলো তো আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব নির্বাচন কমিশনারের তরফ থেকে কি স্বস্তির খবর দেওয়া হয়েছে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য। তো বন্ধুরা, সমস্ত কিছু জানবো, তার আগে আমি আপনাদেরকে গতকালই বলেছিলাম যে যারা যারা কমেন্ট করছিলেন সেই কমেন্টের রিপ্লাই আজকের এই ভিডিওতে দেব। তবে প্রচুর পরিমাণে আপনারা কমেন্ট করেছেন, অনেকটাই কিন্তু ভিডিওতে রেসপন্স করেছেন, ভিউজ মোটামুটি ভালোই হয়েছে। তবে যারা যারা মেন মেন কোশ্চেন করেছেন, যেই কোশ্চেনগুলো আমার মনে হয়েছে এই কোশ্চেনগুলো প্রায় সবারই সমস্যার উত্তর দিতে পারে, তো এই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। দেখুন, এখানে প্রথমত একজন কমেন্ট করেছিলেন যে নামের কোনো গণ্ডগোল থাকলে বা টাইটেলে কোনো গণ্ডগোল থাকলে কোনো কি সমস্যা হবে? তো বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনাদের নামের গণ্ডগোল থাকে বা টাইটেলেরও কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না ভোটার ভেরিফিকেশনে। যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের নাম থাকে তাহলে কোনো রকম সমস্যা হবে না। ধরুন দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম সমীর মণ্ডল এবং পাশাপাশি যে সমীর যে মণ্ডল লেখা রয়েছে সেক্ষেত্রে মণ্ডল বানামটি ভুল রয়েছে, মণ্ডল বানামে কোনো রকম কিছু ভুল করেছে। তো পরবর্তীতে আপনারা কি করেছেন, নামের যে টাইটেলটি রয়েছে সেটি আপনারা মণ্ডল বানামটি ঠিক করেছেন, কিন্তু ঠিক করার যে লিস্ট সেই লিস্টটি দু হাজার দুই সালে তো নেই। অবশ্যই আপনারা যখন ঠিক করেছেন তখন দু হাজার পাঁচ সাল বা সাত সাল হতেই পারে। সেক্ষেত্রে এই ধরনের নামের যারা পরিবর্তন করেছেন বা সংশোধন করেছেন বা টাইটেলের কোনো সংশোধন করেছেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আপনার ইপিক নাম্বারটা তো সেম রয়েছে, সেই যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট সেটি দেখে আপনারা এই ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। অবশ্যই জেরক্স করে রাখবেন এবং পাসপোর্ট সাইজের একটি রঙিন ছবি কিন্তু আপনাদের লাগবে, অ্যানুমারেশন ফর্ম ফর্মে কিন্তু দিতে হবে। পাশাপাশি সেই দু হাজার দুই সালের লিস্টটি আপনাদের জেরক্স করে কিন্তু অবশ্যই বিএলও অফিসারদের হাতে কিন্তু দিতে হবে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, আপনার নামের বানান ভুল রয়েছে, টাইটেলের ভুল রয়েছে, ডেট অফ বার্থ ভুল রয়েছে, সেগুলো কোনো রকম সমস্যা করবে না। বাবা মায়ের নাম যদি থাকে দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম না থাকলেও কোনো রকম সমস্যা হবে না ভোটার ভেরিফিকেশনে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন, নামের বানাম হোক বা টাইটেলের বানাম ভুল হোক, কোনো রকম সমস্যা হবে না এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। পরবর্তী দেখুন, এখানে একজন কমেন্ট করেছিলেন, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ভুল আছে এখন ঠিক আছে, তাদের জন্য কি নিয়ম আছে? উত্তর চব্বিশ পরগনা থেকে আমি শামীম শেখ বলছি। যেই কোশ্চেনটির অনেকবার আপনারা করেছেন, একটু আগে অ্যান্সারটি দিলাম। দু হাজার দুই সালে আপনার নামের যেটি থাকুক, এখন যদি আপনার সংশোধন করে দেখেন কোনো রকম সমস্যা হবে না ভোটার ভেরিফিকেশনে, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবার আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, যারা দেশের বাইরে চাকরিরত আছেন তাদের SIR কিভাবে হবে? ধরুন আপনারা চাকরি সূত্রে পশ্চিমবঙ্গের বাইরে আছেন, অন্য স্টেটে আছেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আপনারা তো পশ্চিমবঙ্গের নাগরিক এবং ভারতবর্ষের নাগরিক এবং পশ্চিমবঙ্গে আপনারা ভোট দিয়ে থাকেন, আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বসবাসকারী হন না কেন, সেক্ষেত্রে যদি আপনাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকে বা দু হাজার দুই সালের আপনার বাবা মায়ের ভোটার লিস্টের নাম থাকে, সেটি দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। এখন আপনারা জানেন যে ম্যাপিং এবং ম্যাচিংয়ের যে কাজ সেটা কিন্তু চলছে, এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি, হয়ে যাবে সম্পূর্ণ, আর এক থেকে দুদিনের মধ্যেই হয়ে যাবে। তো সেই লিস্টেও নাম থাকলে কোনো রকম ডকুমেন্টসের লাগবে না, কোনো রকম প্রমাণপত্র লাগবে না SIR এর ক্ষেত্রে, অনায়াসেই আপনার নাম কিন্তু উঠে যাবে। এবার যদি দু হাজার দুই সালে আপনার ভোটার লিস্টে নাম নেই, আপনার বাবা মায়েরও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, বা তার আগে আপনার বাবা মা মারা গিয়ে থাকে, সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা নেই। আপনি যে চাকরি করেন আপনার বার্থ সার্টিফিকেট থাকতে পারে, আপনার পেনশনের কোনো রকম যদি আপনি অবসরপ্রাপ্ত হয়ে থাকেন পেনশন পাচ্ছেন, সেই সমস্ত পেনশন অর্ডার থাকতে পারে। এছাড়াও যদি আপনি ধরুন আপনার যে বোর্ড সার্টিফিকেট, অর্থাৎ স্কুলের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে শুরু করে মাধ্যমিক সার্টিফিকেটও যদি আপনাদের থাকে, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, এগুলো দিয়েও আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশান অনায়াসেই করাতে পারবেন, কোনো রকম আপনাদের সমস্যা নিতে হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। এক্ষেত্রে পড়িয়াই শ্রমিকদের ক্ষেত্রেও কিন্তু সেম। অনেকেই আপনারা বলছিলেন আমি কাজের সূত্রে বাইরে থাকি, তো আমি বুঝতে পারবো না যখন SIR হবে আমাদের পশ্চিমবঙ্গে, কখন আমার বাড়িতে বিএলও অফিসাররা যাবে আমি তো বুঝতে পারবো না, সেক্ষেত্রে আমি বাইরে থেকে কিভাবে ফর্মটি ফিল আপ করবো, কিভাবে জমা দিব? তো একটি কথা আপনাদেরকে বলবো, যখন ভোট হয় বা ইলেকশন হয় তখন তো আপনারা বাড়িতে আসেন ভোট দেওয়ার জন্য। তো যখন এই SIR টা হবে তখন আপনারা যদি একটু বাড়িতে আসেন হয়তো ভালো হবে। বাড়িতে না আসলেও ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। অবশ্যই নির্দিষ্ট যে বিএলও অফিসাররা রয়েছে তাদের সাথে আপনাদের কথা বলতে হবে এ ব্যাপারে, আপনার ফ্যামিলিকে কথা বলতে হবে যে আমার ছেলে বা মেয়ে বাইরে পড়াশোনা করে বা বাইরে কাজ করছে, সে এখন আসতে পারছে না, কি করে আমরা ভোটার ভেরিফিকেশন করাবো, আমার নাম তো দু হাজার দুই সালের ভোটার তালিকা রয়েছে এবং তার নামেই কিন্তু তার সমস্ত কিছু ডকুমেন্টস আছে। তো অবশ্যই আপনারা বিএলও অফিসারের সাথে কথা বলতে পারেন এই নিয়ে, বা আপনার পরিবার অবশ্যই কথা বলবে। তবে আমি আপনাদের সাজেশন দেব, আপনারা যদি বাড়িতে আসেন তাহলে অবশ্যই ভালো হবে, কোনো রকম সমস্যা কিন্তু আপনাদের পোয়াতে হবে না। যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন বা যারা বাইরে চাকরি করেন তাদের ক্ষেত্রেও একই আমি উত্তর দেবো। অবশ্যই আপনারা যদি বাড়িতে এসে ভোটার ভেরিফিকেশনটি করান তাহলে ভালো হয়, কেননা বাড়িতে এসে আপনারা নিজেরাই অ্যানুমারেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। স্বাক্ষর অবশ্যই আপনাদের যে সিগনেচার সেটিও আপনাদের এখানে দিতে হবে, পাশাপাশি আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ছবিও আপনারা তুলে রাখবেন এবং যেই ডকুমেন্টসগুলো বললাম সেগুলোর মধ্যে যে কোনো একটি দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। এবার আরেকটি কোশ্চেনের আমি অ্যান্সার আপনাদেরকে দেব। অনেকেই বলছিলেন যে দাদা আমার প্রশ্ন যে SIR এর পর, অর্থাৎ SIR যখন হয়ে যাবে, বৈধ নাগরিক হিসেবে বিবেচিত হবেন, তাদেরকে স্থায়ী নাগরিকত্বের প্রমাণ হিসেবে নির্বাচন কমিশন কোনো কাগজ দেবে কি? হ্যাঁ, এই কোশ্চেনটা আপনাদের একটা ভালো লাগলো কোশ্চেনটা শুনে। এবার কোশ্চেন অ্যান্সার আমি আপনাদেরকে দিচ্ছি। যখন SIR হয়ে যাবে, আপনি বৈধ নাগরিক, তখন কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে নতুন করে আপনাদেরকে কিন্তু একটি ভোটার কার্ড দেবে। আরও এখানে কি বলেছে না, ভোটার কার্ডটাই বৈধ নাগরিক হিসেবে গণ্য হবে না, আবার নাগরিকদের যে কোনো এক সময় ওরা ভারতবর্ষের বাসিন্দার কিনা তা প্রমাণ দিতে হবে, বিষয়টা জানার জন্য অনুরোধ রাখছি। তো সেই উদ্দেশ্যে আমি আপনাদেরকে বলছি যে SIR হয়ে যাওয়ার পর নতুন করে ভোটার কার্ড অবশ্যই ফাইনাল লিস্ট প্রকাশিত হয়ে যাওয়ার পর নতুন করে ভোটার কার্ড আপনারা পাবেন, নির্বাচন কমিশনের তরফ থেকে দেবে। পাশাপাশি ভারতীয় নাগরিকত্বের প্রমাণের জন্য নাগরিকত্বের কার্ড, সিটিজেন কার্ডও কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হবে। সেই কার্ডটি দেখিয়েও কিন্তু আপনারা ভারতের যে নাগরিক সেটি কিন্তু প্রমাণ করতে পারবেন। সমস্ত ভারতবাসীদের কিন্তু এই সিটিজেনশিপ যে নাগরিকত্বের কার্ড সেটা কিন্তু দেবে কেন্দ্রীয় সরকার। যখন অ্যাপ্লাই চলবে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো বুঝতে পারলেন, এখানে বলেছে যদি কোনো অফিসার ভুল কোনো বৈধ ভোটার বা অফিসারের ভুলে যদি কোনো বৈধ ভোটার বাদ যায় তাহলে কি সেই অফিসারের সাজা হবে? এ বিষয়ে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বিএলওকে বলেছে, যদি আপনার ভুলবশত কোনো কারণে যদি কোনো বৈধ ভোটারের ভোটার কার্ড বাতিল হয়ে যায় তাহলে কিন্তু আপনার যে আপনার বিরুদ্ধে সাজা কিন্তু হতে পারে। তাই বিএলও অফিসাররা সতর্ক থাকবে, যদি কোনো বৈধ ভোটার নাম বাদ না যায় সেটাই কিন্তু দেখবে বিএলও অফিসাররা, যাতে সুষ্ঠুভাবে এই ভোটার ভেরিফিকেশন হয় সেটাই দেখার দায়িত্ব বিএলও অফিসারদের। এবার বন্ধুরা আপনাদেরকে কোশ্চেন অ্যান্সার কিছু কিছু জানালাম, আরও পরবর্তী ভিডিওতে আরও কিছু কোশ্চেন অ্যান্সার রয়েছে সেগুলো জানাবো, একদিনে তো শেষ করা সম্ভব নয়। এবার নির্বাচন কমিশনের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে তিনটি, সেটি নিয়েও আলোচনা করছি। আপনারা আপনাদেরকে ভিডিও শুরুতেই বললাম আজকে নির্বাচন কমিশনের তরফ থেকে জরুরি বৈঠক করা হচ্ছে SIR নিয়ে। তো এই বৈঠক শেষেই কিন্তু, অর্থাৎ বৈঠক করার পরেই সিদ্ধান্ত নেওয়া হবে আমাদের পশ্চিমবঙ্গে কবে নাগাদ এই SIR এর বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার চার থেকে পাঁচ দিনের মধ্যেই একদম জোর কদমে শুরু হয়ে যাবে ভোটার ভেরিফিকেশন। অবশ্যই আপনারা প্রস্তুত থাকবেন, প্রত্যেককে প্রস্তুত থাকতে হবে। এবার আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন যখন ভোটার ভেরিফিকেশন হবে তখন আপনাদের প্রত্যেককে বিহারের মডেলেই যেহেতু ভোটার ভেরিফিকেশন হবে, এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাদের দেখাতে হবে। এবং যদি দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে, দু হাজার পঁচিশ সালের লিস্টেও যদি আপনাদের নাম থাকে এবং ম্যাপিং যে করা হচ্ছে সেই ম্যাপিংয়ে যদি আপনাদের নাম থাকে তাহলে কোনো রকম ডকুমেন্টস লাগবে না ভোটার ভেরিফিকেশনে, অনায়াসেই আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। আপনার পরিবারের, আপনার ছেলে মেয়ে সবাই কিন্তু এই সুবিধাটা পাবে। আপনার জন্য প্রত্যেকেরই কিন্তু কোনো রকম ডকুমেন্টস দিতে হবে না। তবে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, যখন এই অ্যানুমারেশন ফর্ম আপনাদেরকে দেবে তখন আপনারা প্রত্যেকেই চেক করে নেবেন যে আপনার নামের কোনো রকম ভুল রয়েছে কিনা অ্যানুমারেশন ফর্মে, বা আপনার ভোটার কার্ডের নাম্বার অটোমেটিক আগে থেকেই তো থাকবে ছাপানো, সেগুলো চেক করে নেবেন আপনার ফটোটি ঠিকঠাক রয়েছে কিনা। আপনি যদি ভুল করেও অন্য লোকের ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ভোটার ভেরিফিকেশনটি কিন্তু বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই জিনিসটি আপনাদের মাথায় রাখতে হবে। হুড় দাবার করে তাড়াহুড়া করে কোনো রকম আপনারা কিন্তু উল্টোপাল্টা সিদ্ধান্ত নেবেন না। আপনাদের যেই ফর্মটি দেবে, অর্থাৎ একটি বাড়িতে যদি পাঁচ থেকে ছজন বাসিন্দার হয়ে থাকে সেক্ষেত্রে ধরুন তিনজন বাসিন্দার শিক্ষিত এবং বাকি দুজন অর্থাৎ অশিক্ষিত রয়েছে বা এডুকেশন সম্বন্ধে কোনো রকম ধারণা নেই, লেখাপড়া সেরকম জানে না, সেক্ষেত্রে যদি তারা তারা ভুল করে অন্য মানুষের ফর্মে সিগনেচার করে দেয় বা ফর্ম ফিল আপও যদি করে দেয় বা আপনারা যদি ভুল করে ফর্ম ফিল আপ করে দেন অন্য পরিবারের, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা এই জিনিসটি দেখে শুনে ফর্ম ফিল আপ করবেন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, অনেকেই আপনারা ভাবছিলেন যে এই ম্যাপিং এবং ম্যাচিংয়ের যে কাজ চলছে এই লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে আপনার ভোটার কার্ড বাতিল হয়ে যেতে পারে। এই নিয়ে অনেকেই আমি ভিডিও দেখেছি বানাতে, তবে আমি আপনাদেরকে বলছি ভোটার ভেরিফিকেশন ম্যাপিং এবং ম্যাচিং যতই না হোক বা যতই হোক, ম্যাপিং ম্যাপিং ম্যাচিংয়ে তো অনেকের নামের মিল থাকবে না, কেননা অনেকের ভোটার লিস্টে দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, আমারই নিজেরই নেই, আমার বাবা মার নাম আছে কিন্তু আমার তো নেই। সেক্ষেত্রে কি আমি আমার ম্যাপিং ম্যাচিংয়ে যদি লিস্টে আমার নাম না থাকে তাহলে কি আমার ভোটার কার্ড বাতিল হয়ে যাবে? সেটা কিন্তু একদম নয়। আমার বাবা মায়ের ভোটার লিস্টে যে রয়েছে দুই হাজার দুই সালের, সেটি আমি জেরক্স করব, সেই পাতাটিকে জেরক্স করে রেখে দেবো, আমার এখনকার রিসেন্ট পাসপোর্ট ছবি আমি একটি তুলে রেখে দেবো। পাশাপাশি যখন বিএলও অফিসাররা আমার বাড়িতে আসবে আমি সেই এনুমারেশন ফর্মটি ফিল আপ করবো। এবং যদি বিএলও অফিসাররা আমার বাড়িতে নাও আসে বা আমি কাজের সূত্রে যদি আমি অন্য কোথাও যাই এবং বিএলও অফিসাররা আমাদের বাড়িতে আসলো কাউকে খুঁজে পেলো না, তখন আমি কি করব? তখন অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে নির্বাচন কমিশনের, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমি আমার যে ইপিক নাম্বার রয়েছে ভোটার কার্ডের সেটি আমি দিয়ে মোবাইল নাম্বার দিয়ে সার্চ বাটনে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এনুমারেশন ফর্মটি চলে আসবে। সেটি আমি সেভ করে রাখবো। সেভ করে আমি প্রথমে সেটিকে ফিল আপ করবো, প্রিন্ট আউট করে ফিল আপ করবো। যদি দেখি আমার দ্বারাই কোনো রকম ফর্ম ফিল আপে ভুল হয়ে গেছে, তখন আমি যে সেটিকে ডাউনলোড করে নিলাম সেটিকে আবার আমি পুনরায় কিন্তু প্রিন্ট করে আবারও ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস দিয়ে আমি কিন্তু জমা করতে পারবো। তো এই জিনিসটি কিন্তু আপনাদেরকে করতে হবে। বিএলও অফিসাররা আপনার বাড়িতে এলো না বলে আপনি অপেক্ষা করবেন সেটা করবেন না। যখন এনুমারেশন ফর্ম পাবলিশড হয়ে যাবে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, তখন আপনারা নিজেরাই কিন্তু ডাউনলোড করে সেটিকে ফিল আপ করে রেডি করে রাখবেন। বিএলও অফিসাররা আসলে হাতে হাতে সেটিকে আপনারা দিয়ে দিতে পারেন এবং কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আপনার ভোটার ভেরিফিকেশন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এছাড়াও আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিই ভোটার ভেরিফিকেশন নিয়ে, সেটি অবশ্যই মাথায় রাখবেন। যারা বিবাহিত মহিলারা রয়েছেন আপনারা অনেকেই টেনশনে রয়েছেন, কেননা বিহারে বিবাহিত মহিলাদের বিশেষ করে প্রচুর পরিমাণে ভোটার কার্ড কিন্তু বাতিল হয়েছে। যারা বিবাহিত মহিলারা রয়েছেন বা যাদের ডিভোর্স হয়েছে সেক্ষেত্রেও জানিয়ে দিই, ধরুন যাদের ডিভোর্স হয়েছে তাদের তো ভোটার কার্ড থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টসে নিজের স্বামীর নাম রয়েছে। সেক্ষেত্রে আপনি আপনি হয়তো ভাবছেন যে এখন তো আপনি স্বামীর বাড়িতে নেই, আপনি তো বাপের বাড়িতে রয়েছেন, কি করে হবে ভোটার ভেরিফিকেশন? তো আপনার যদি রেশন কার্ডও বাবার নাম থেকে থাকে বা নাও থেকে থাকে কোনো রকম সমস্যা হবে না। আপনার বাপের বাড়ির বাবার ডকুমেন্টস দিয়েও আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। এবং যাদের কোনো ডিভোর্স হয়নি, আপনারা শ্বশুর বাড়িতে রয়েছেন, ভোট দিচ্ছেন বাপের বাড়িতে, সেক্ষেত্রেও আপনারা বাপের ডকুমেন্টস দিয়ে ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। স্বামীর ডকুমেন্টসের কথা কিন্তু এখানে কোনো রকমভাবে উল্লেখ করেনি বিহারের নোটিশে, তো অবশ্যই আপনাদের বাপের বাড়ির ডকুমেন্টস দিয়ে ভোটার ভেরিফিকেশন করাবেন। যদি বাপের বাড়িরও বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে তাহলে আপনার তো জন্ম সার্টিফিকেট রয়েছে, সেটিও দেখাতে পারেন। ধরুন জন্ম সার্টিফিকেট নেই, কাস্ট সার্টিফিকেট রয়েছে, সেটিও দেখাতে পারেন। যদি কাস্ট সার্টিফিকেটও না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার যে বাবা মায়ের যদি জমির দলিল থাকে সেটিও আপনারা দেখিয়ে ভোটার ভেরিফিকেশন কিন্তু করাতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। এই ভোটার ভেরিফিকেশনে তাদেরই সমস্যা হবে যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে প্রবেশ করেছে। এমন পশ্চিমবঙ্গে বহু লোক রয়েছে, আমি বলে শেষ করতে পারবো না, প্রচুর পরিমাণে লোক রয়েছে। ইতিমধ্যেই শুনে থাকবেন যে সাতশোরও বেশি ভোটার লিস্ট থেকে বাংলাদেশি অবৈধ নাগরিকদের কিন্তু বাতিল করে দিয়েছে নির্বাচন কমিশন। আবারও আপনারা SIR আস্তে আস্তে শুনতেই পারবেন, হাজার, দু হাজার, তিন হাজার দেখতে পারবেন। এভাবে প্রচুর পরিমাণে বাংলাদেশি নাগরিকদের ভোটার কার্ড কিন্তু বাতিল করে দেবে SIR শুরুর আগেই নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।